ভাই বাজার কেমন কি চলতেছে?
বাজার খুব একটা ভালো না, খুব খারাপও না, মিডিয়াম চলছে।
আর আজকের বাজার কেমন যাচ্ছে?
মিডিয়াম বাজার, খুব কমও না খুব বেশিও না।
বেশিও না। ভাই আজকের বাজার কেমন যাচ্ছে?
বাজার সন্তোষজনক।
সন্তুষ্টজনক।
আনুমানিক আমরা জন্মলগ্ন থেকে বামন্দির হাট আছে।
100 বছর হবে।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ এবং দূর প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আমরা প্রতিদিনের মতো চলে এসেছি মেহেরপুর জেলার বিখ্যাত গরু ছাগলের বামন্দি হাটে, যেটি মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামন্দি নামক স্থানে অবস্থিত। এই হাটে ঈদকে সামনে রেখে প্রচুর পরিমাণে গরু এবং ছাগলের আমদানি হয়েছে। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে ছাগলের দাম দর কেনাবেচা দেখানোর চেষ্টা করব। এই হাটটি মূলত সকাল থেকে বসে থাকে, তবে বৃষ্টির কারণে কিছু সময় ব্যাহত হয়েছে। সুপ্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলি এই বাজারে কেমন কি ছাগলের দাম চলতেছে। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন? চাচা আজকের বাজার কেমন চলছে? বাজার ভালো চলছে। আপনি কোরবানির ছাগল কিনছেন? এটা কি ছাগল বলে চাচা?
এটা খাসি ছাগল।
খাসি ছাগল, দেশাল। কয় টাকা কিনছেন চাচা? 17,000 টাকায় কিনছে। প্রিয় দর্শক বিন্দু, আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
ওই 17-18।
17-18 কেজি মাংস হবে। আপনারা দেখতে পাচ্ছেন। কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে ছাগলটা। আর সুপ্রিয় দর্শক বিন্দু, এই বাজার থেকে একটি কুরবানির ছাগল বিক্রয় হয়েছে।
আসসালাম।
এখন আমরা দাম দর জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকের বাজার কেমন যাচ্ছে?
বাজার আজ বেশি ভাই, মাল কম, আমদানি কম।
আমদানি কম, মাল বেশি, আমদানি বাদলির কারণে।
বাদলির কারণে আমদানি কম,
তো মানে বিগত কয়েকদিনের থেকে আজকের বাজার অনেক কম, মাল আমদানি কম।
অনেক অনেক কম, মাল আমদানি কম, দাম বেশি।
তো আপনি কি ছাগলটা কিনছেন ভাই?
জি জি, এটা খাসি, খাসি ভাই।
এটা কি ছাগল বলে ভাই? খাসি ছাগল। তো এটা মাংস কতটুকু হতে পারে আনুমানিক?
এটা মাংস 25 কেজি,
25 কেজির আশেপাশে। কয় টাকা দিয়ে কিনছেন ভাই?
30,000।
30,000। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাপ। আলহামদুলিল্লাহ।
চাচা আজকের বাজার দর কেমন যাচ্ছে?
এখন বাপ বাজারের হিসাবে আমরা পাবলিক মানুষ, আমরা বাজার হিসাব তো না, এখন বাজার বরাবর নিলাম একটা, তাই আল্লাহ নিয়ে এলো তাই নিলাম বাপ।
জি জি, তাই তো কুরবানির জন্য ছাগল কিনছেন ভাই?
হ্যাঁ বাপ, কুরবানির জন্য।
এটা কি ছাগল ভাই? এটা কি ছাগল বলে?
কি বাপ?
দেশি ছাগল।
দেশি ছাগল
কয় টাকা দাম নিয়েছে?
বাপ 23,000 24 পড়বে বাপ।
24 পড়বে।
জি জি
তো আনুমানিক মাংস করতে হতে পারে ভাই
বাপ, মাংসের কথা আমি বলতে পারবো না বাপ। না না, আল্লাহ এরকম হবে
24-25 এরকমই হবে। কোরবানির জিনিস তো দাম ওরকম দাম দর করে করতে হয় না।
দাম, না না দাম দরকার কিনা হয়নি বাপ।
তো আপনি কি সন্তুষ্ট এই বাজারে?
অবশ্যই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাটের বাজার আজকে কেমন যাচ্ছে?
খুব ভালো।
ভালো যাচ্ছে।
জি,
আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে একটু সময় ব্যয়িত হয়েছে, এখন ছাগলগুলো আসতেছে।
একটু ডাউন ছিল, এখন বেচা কেনা শুরু হয়েছে।
তো আপনি কি ছাগল বিক্রি করতে আসছেন?
জি জি,
কোরবানির ছাগল? তো আপনি কি ছাগল নিয়ে আসছেন ভাই? এটা কি ছাগল বলে?
খাসি, এটা খাসি ছাগল ভাই।
দেশাল খাসি ছাগল।
জি
এটা কি আপনার পোষা ছাগল?
জি না, এটা ব্যবসার।
ব্যবসার ছাগল। তো ভাই এটা আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
এটা 21 কেজি।
21 থেকে 22 কেজি মাংস হতে পারে। তো আপনি দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমরা 22,000 টাকা দাম চাচ্ছি।
22,000 টাকা দাম চাচ্ছেন, চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে।
জি,
প্রিয় দর্শক বিন্দু, এই ছাগলের হাটে যারা ইজারা বেচে, ইজারা লেখালেখি করে, সেই ভাইদের সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আজকের বাজার দর কেমন যাচ্ছে ছাগলের?
ছাগলের প্রচুর পরিমাণ কাস্টমার, কিন্তু ছাগলের আমদানি কম।
আচ্ছা,
সেই সাথে যারা ছাগল আমদানি করছে তারা অনেকটা লাভবান হচ্ছে এবং হচ্ছে এই ছাগলগুলো অধিকাংশ চলে যাচ্ছে চিটাগাং, ঢাকা, দেশের বিভিন্ন প্রান্তরে চলে যাচ্ছে।
জি জি, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। আপনাদের এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার।
দুই দিন, সোমবার এবং শুক্রবার।
এই বাজারটা কতদিন ধরে আপনারা এই বাজারটা আপনারা এখানে বসাচ্ছেন আনুমানিক?
আনুমানিক আমরা জন্মলগ্ন থেকে বামন্দির হাট আছে।
100 বছর হবে?
হ্যাঁ, অবশ্যই।
তো প্রিয় দর্শক বিন্দু, 100 বছরের উপরে এই হাটটি ঐতিহ্যবাহী
ঐতিহ্যবাহী হাট, সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী হাট বামন্দি নিশিপুর,
মেহেরপুর জেলার
এবং সারা বাংলাদেশের, হ্যাঁ, বাংলাদেশের ঐতিহ্যবাহী হাট।
সব সারা বাংলাদেশে ঐতিহ্যবাহী হাট। আচ্ছা, আপনারা হচ্ছে মানে একটা ছাগল মানে ইজারা করতে কয় টাকা কি সিস্টেমে নেন? কয় টাকা নেন?
আমরা ব্যবসায়ীদের 200 টাকা খাসি প্রতি 200 টাকা পিস, পিস।
200 টাকা কি পিস? মানে লেখালেখি হচ্ছে ব্যবসায়িকদের জন্য।
আর যে বিক্রি করবে তার কোনো খাজনা নাই,
হ্যাঁ, আচ্ছা, আর যে কিনবে ব্যবসায়িকদের জন্য 200 টাকা, আর যদি সাধারণ পাবলিক হয়?
200 টাকা। আর পাবলিক হয় তার জন্য আমরা সে ধরনের ফিস নাই, আমরা নির্দিষ্ট একটা করে নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা নিশিপুর ভাই, বামুন্দি নিশিপুর বলে।
ভাই আজকের বাজার কেমন যাচ্ছে?
বাজার সন্তোষজনক।
সন্তুষ্টজনক। তো আপনি কি কোরবানি ছাগল কিনছেন?
সন্তোষজনক। জি, কোরবানির ছাগল।
প্রিয় দর্শক বিন্দু, ভাই একটা যে কোরবানি ছাগল কিনছে, ভাই এটা কয় টাকা দিয়ে কিনছেন ভাই?
এটা 18,000 লেগেছে। 18,000।
18,000 টাকা দিয়ে কিনছে। মাংস কতটুকু হতে পারে?
ওইভাবে তো অনুমান নাই, যেহেতু আমরা ব্যাপারেও না আবার কষায়ও না, তবে টার্গেট আছে 18-19, এমনই একটা টার্গেট আছে।
ওই 18-19 কেজি এরকমই হবে আনুমানিক, 18-19 কেজি হবে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন ভাই কিনছে।
জি জি
ভাই আপনি কি খুশি?
জি আলহামদুলিল্লাহ যথেষ্ট।
হ্যাঁ,
এক ভাইয়ের কাছ থেকে 4টা কোরবানি ছাগলের দাম দর জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই বাজার কেমন কি চলতেছে?
বাজার খুব একটা ভালো না, খুব খারাপও না, মিডিয়াম চলছে।
এটা কি দেশি ছাগল ভাই?
হ্যাঁ, দেশাল, অরিজিনাল দেশাল।
আপনি কি ব্যবসা করেন?
আমি ব্যবসা করি।
ব্যবসা করে ভাই এখানে আসছে বিক্রি করার জন্য। তো এই কালো ছাগলটা কতটুকু মাংস হতে পারে, দাম কেমন চাচ্ছেন?
ওই তো 16 কেজি হবে,
16 কেজি মাংস হবে, দাম কেমন চাচ্ছেন?
17,500 আছে।
17,500 টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই পাকড়াওয়ালা ছাগলটা কয় টাকা বলতেছেন?
এটা চাইছি 16.5।
16,500 টাকা দাম চাচ্ছেন। মাংস হবে কতটুকু আনুমানিক?
14 কেজি।
14 কেজি মাংস হবে ভাইয়ের চাওয়া দাম, তবে দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
তারপরে এই ছাগলটা কত বলতেছেন?
21,000।
21,000। এটা মাংস কতটুকু হবে ভাই?
ওই 18 কেজি।
18 কেজি মাংস হবে ভাইয়ের চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে।
জি,
এটা কতটুকু হবে?
এটা ধরুন ওই 19 কেজি মতো হবে।
19 কেজি একটা ছাগল কালো, এটা দাম কেমন চাচ্ছেন?
22,500।
22,500 টাকা। সুপ্রিয় দর্শক বিন্দু, এই হাট থেকে একটি কোরবানির ছাগল ভাই কিনছে, আমরা দাম দর জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকের বাজার কেমন যাচ্ছে?
মিডিয়াম বাজার, খুব কমও না খুব বেশিও না।
বেশিও না। ভাই কি কোরবানির জন্য ছাগল কিনলেন?
জি জি, কোরবানি দেওয়ার জন্য।
প্রিয় দর্শক বিন্দু, এই যে ভাই কোরবানির জন্য ছাগলটা কিনছে। ভাই বাজার থেকে কয় টাকা কিনলেন?
22,500 টাকা।
22,500। যদিও জিজ্ঞেস করা ঠিক না, কোরবানির ছাগল আনুমানিক মাংস কতটুকু হতে পারে ভাই?
আসলে ওইভাবে তো টার্গেট করি নাই, কিন্তু 22, 23, 24 এর ভিতরে হবে এরকম একটা টার্গেট।
জি জি, 22, 23, 24। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা আইডিয়া পাচ্ছেন আসলে মানুষ যে মানে ছাগল কিনে না ঠগে, এই জন্য ভিডিওটা দিয়ে আইডিয়া পাক একটু।
জি জি জি।
সুপ্রিয় দর্শক বিন্দু, এই হাট থেকে এক ভাই ছাগল কেনাবেচা করেছে, আমরা তাদের কাছ থেকে দাম দর জিজ্ঞাসা করব। ভাই অলরেডি ছাগল কেনার জন্য টাকা গোনা শুরু করে দিয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ
ভাই বাজার আজকে কেমন যাচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ, খারাপ না ভালো না খুব একটা।
ভালো না। তো আপনি কুরবানির জন্য ছাগল কিনছেন, ঢাকায় বিক্রি করার জন্য ছাগল কিনছেন কুরবানির উদ্দেশ্যে।
মিডল। আমি ঢাকায় বেচার জন্য।
তো আপনি আজকের বাজারে কি কি ছাগল কিনেছেন?
এ ধাড়ি খাসি সব রকমই
সব রকমই কিনছেন। তো আজকের বাজার কেমন কি যাচ্ছে? মোটামুটি 18-19 কেজি কোন ছাগলগুলো বেশি বিক্রি হচ্ছে?
আছে। 18-19 কেজি 19,000, হ্যাঁ 16,000 15,000 এরম বেশি,
19,000। কোরবানির কোন ছাগলগুলো বেশি চাহিদা?
এই 15-16।
15, 16, 17 টাকা হাজার টাকার যে ছাগলগুলো, এগুলো চাহিদা বেশি।
হ্যাঁ আছে। হ্যাঁ।